কেন এলে না আমার ঝরে জল কেমন রাধা রাধাবল আমার কাদে কৃষ্ণ মন কেমন রাধা বল শ্রাবণ শ্রাবণ ধারায় নদী বয়ে যায় রে আচার ছিলায় রে শ্রাবণ শ্রাবণ দ্বারায় নদী বয়ে যায় রে আশার বদল নামে তোমার কত দিন যে আইলো গেল তুমি আইলা না কতদিন যে আইলো গেলো তুমি না কেন এলে না আমার ঝরে আকি জল কেমন আছে রাধাবল আমার কাদে কৃষ্ণ মন কেমন আছে বল